আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার পার্স তৈরি করে দেখাবো, পার্স ব্যাগ তৈরি করে দেখাবো। সেজন্য নয়টা সুতা নিয়েছি আর হুক নিয়েছি। এখানে আমি একটি বারো নম্বরের হুক নিয়েছি এবং one point five M M দুইটি হুক নিয়েছি। এটি আমি শুরুতেই ব্যবহার করব আর পরবর্তীতে আমি এই হুকটি ব্যবহার করব ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে আমি নয়টার সুতা ব্যবহার করব। শুরুতেই আমি যে এই যে এখানে চেনটি নিয়েছি, এই চেনের চারিদিকে আমি সিঙ্গেল কুশি করে নেব। সেজন্য এই যে এখানে স্লিপ not করে নিচ্ছি। এই যে স্লিপ not করে নিলাম, এই স্লিপ নটটি আমি হুকের মধ্যেই রেখে দেব। তারপর এই যে এখানে কর্নার থেকে কর্নার থেকে আমি এই হুকটিকে ঢুকিয়ে সিঙ্গেল কুশি করে নেব। এই কাজটি করার জন্যই মূলত আমি বারো নম্বরের হুকটি ব্যবহার করছি। এখানে আমি এই যে সিঙ্গেল কুশি করে নিলাম। এখন আবারও আমি একটু পরেই, খুব বেশি গ্যাপ করা যাবে না, একটু পরেই আমি আরেকটি সিঙ্গেল কুশি করে নেব। এভাবে আমি পুরো এই যে চেনের যে সাইডটি আছে এই সাইডে আমি সিঙ্গেল কুশি করে নেব এই পর্যন্ত। এখানে এই যে এখানে আমি হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি এবং লুপ বের করে নিয়ে আসব। নিয়ে এসে একটি সিঙ্গেল কুশি, আবারও একটু পর এই যে হুকটাকে ঢুকিয়ে নেব এবং বের করে সিঙ্গেল কুশি করে নেব। এভাবে আমি একটু পরপরই সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এই যে দেখুন, সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। সিঙ্গেল কুশিগুলো যত কাছাকাছি করবেন তত ভালো। তো আমি এভাবেই সিঙ্গেল কুশিগুলো করে এই যে এই চেনের যে এই জায়গাটি আছে এখান পর্যন্ত চলে আসব। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন এখানে চেন করে নেব। এই যে এই দিক থেকে আমি এই দিকে চলে আসব, তো আমি চেন করেই পার হব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি চেন করার পরে আমি এই যে এদিক দিয়ে অপর সাইড দিয়ে হুকটাকে ঢুকিয়ে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। দেখুন আমি পার হয়ে নিলাম। তারপর আবারও আমি একটু পর পর সিঙ্গেল কুশি করে নেব। পুরো সাইডটিতেই সিঙ্গেল কুশি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি চেন করে এই যে অপর সাইডের যে সিঙ্গেল কুশিটি আছে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। এই যে এই ঘরে প্রথম সিঙ্গেল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব। হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন আমি এই হুকটি চেঞ্জ করব, আর এই যে one point five M M হুকটি এখন আমি ব্যবহার করব। এখন একটি চেন করে নেব। একটি চেন সমান একটি সিঙ্গেল কুশি। একই ঘরে আরও একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখানে তারপরের সিঙ্গেল কুশির ঘরে দুইটি সিঙ্গেল কুশি করে নেব, এক, দুই। আবারও তার পরের সিঙ্গেল কুশির ঘরে দুইটি সিঙ্গেল কুশি করে নেব, এক, দুই। আবারও তার পরের সিঙ্গেল কুশির ঘরে দুইটি সিঙ্গেল কুশি, তার পরের সিঙ্গেল কুশির ঘরে দুইটি সিঙ্গেল কুশি। এভাবে প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে আমি দুইটি করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি, অর্থাৎ এই যে এখান পর্যন্ত আমি সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। এখানে আমি একটি সিঙ্গেল কুশির ঘরে দুইটি করে সিঙ্গেল কুশি করে নিলাম। এখন এই যে দশটি চেন আছে, এই দশটি চেনের মধ্যে আমি
দশটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সিঙ্গেল কুশি করে নিলাম। এখন প্রথম যে সিঙ্গেল কুশির ঘরটি আছে এই সিঙ্গেল কুশির ঘরে আমি দুইটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি অপর সাইডের, এই যে এই সাইডে। এখানেও আমি প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে দুইটি করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি, দুইটি করে সিঙ্গেল কুশি। প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে দুইটি করে সিঙ্গেল কুশি। একইভাবে আমি এই যে এই দশটি চেনের কাছে এখানে চলে আসব। এখানে আমি একটি ঘরে দুইটি করে সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন দশটি চেনের
দশটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখন আমি প্রথম যে একটি চেনের একটি সিঙ্গেল কুশি করেছি সেই চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এখানে এই ঘরেই একটি সিঙ্গেল কুশি করে নেব। এখানে এক, দুই, তিন, তিনটি চেন করে এখান থেকে ঘর গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন এক, দুই, তিন, তিনটি চেন করে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি। আবারও এক, দুই, তিন, তিনটি চেন করে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নম্বর সিঙ্গেল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি। তো এভাবে আমি এই পুরো রাউন্ডটি করে নেব। অর্থাৎ এই যে পুরো গোল জায়গাটি করে যেখান থেকে কাজটি শুরু করলাম সেখানে আমি এসে স্লিপ স্টিচ দিয়ে নেব। তো আমি পুরো এই রাউন্ডটি করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। শেষে তিনটি চেন করে নিয়েছি। প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে সেই ঘরে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচটি দিয়ে নিলাম। এখন আমি এই যে তিনটি চেনের গ্যাপ আছে এই তিনটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপরে এক, দুই, তিন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই একই গ্যাপের মধ্যে আরও দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, অর্থাৎ মোট তিনটি ডাবল কুশি এখানে আমি করে নিলাম। তারপর একটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। আবারও একটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি, এক, দুই, তিন। আবারও একটি চেন, পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি, এক, দুই, তিন। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন একটি চেন করে নেব। একটি চেন করে এক, দুই, তিন, তিন নম্বর যে চেনটি আছে, শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন এই যে পরের দুইটি ডাবল কুশি আছে, এই দুইটি ডাবল কুশিতে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপর একটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে আসলাম। এখন এই ঘরেই একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশিটি করার পর এক, দুই, তিন, তিনটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও এক, দুই, তিন, তারপরের একটি চেনের গ্যাপের মধ্যে অর্থাৎ তিনটি ডাবল কুশির পরেই যে একটি চেনের গ্যাপ করেছি সেখানে একটি সিঙ্গেল কুশি। তারপর আবারও এক, দুই, তিন, তারপর তিনটি ডাবল কুশির পরে যে একটি চেনের গ্যাপ করেছি সেখানে একটি সিঙ্গেল কুশি। এভাবে আমি তিনটি করে চেন করব এবং একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো আমি এই রাউন্ডটি এভাবেই কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। শেষের দিকে তিনটি চেন করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তারপরে তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপরে একই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব, অর্থাৎ মোট তিনটি ডাবল কুশি এখানে আমি করে নিলাম। তারপরে একটি চেনের গ্যাপ নিয়ে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব, এক, দুই, তিন। আবারও একটি চেনের গ্যাপ নিয়ে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি, এক, দুই, তিন। একটি চেনের গ্যাপ নিয়ে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি, এক, দুই, তিন। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শেষের দিকে একটি চেন করে নেব। তারপর তিন নম্বর চেনে এই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, তার এক, দুই, তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন পরের দুইটি ডাবল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তারপর একটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। সিঙ্গেল কুশিটি করার পর এক, দুই, তিন, তিনটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে এক, দুই, তিন, তিনটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও এক, দুই, তিন, তারপর পরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে তিনটি চেন করে নিয়েছি, তার প্রথম সিঙ্গেল কুশির মধ্যে এই যে প্রথম সিঙ্গেল কুশির ঘরের মধ্যে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপরে এখানে তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এরপরে দুইটি ডাবল কুশি করে নেব। মোট তিনটি ডাবল কুশি এখানে করে নিলাম। এখন একটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন। আবারও একটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। আবারও একটি চেন করে পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। তো আমি এখানে বারবার দুইটি রাউন্ডেই রিপিট করব। একবার এই যে তিনটি চেনের রাউন্ড, তিনটি চেন করে একটি সিঙ্গেল কুশি, আর পরের রাউন্ডে এই যে তিনটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি একটি চেন, তিনটি ডাবল কুশি একটি চেন, এই দুইটি রাউন্ডে বারবার রিপিট করব। শুধুমাত্র আমি সুতার কালার পরিবর্তন করব, অর্থাৎ সুতার কালার চেঞ্জ করব, তাছাড়া এই ডিজাইনের কোনো পরিবর্তন হবে না। তো এই একই ডিজাইনে আমি এই ব্যাগটির অর্থাৎ এই পার্টস ব্যাগটির নিচের রাউন্ডগুলো কমপ্লিট করে নিচ্ছি।
এখানে আমি নিচের এই যে রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি দৈর্ঘ্য বরাবর এখানে সাড়ে আট ইঞ্চি পরিমাণ করে নিয়েছি, আর এদিকটা পার্সের লম্বা চার ইঞ্চি পরিমাণ করে নিয়েছি।
এখন আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল কুশি করে নেব, তবে তার আগে একটি চেন করে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এখানে এক দুই তিন, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। পরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপরে ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপরে একটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপরে আবারও পরপর তিনটি এখানে ডাবল কুশি আছে, এই তিনটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি করে নিচ্ছি। তিনটি ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি, তারপর একটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি। আবারও পরপর তিনটি ডাবল কুশির ঘরে তিনটি ডাবল কুশি, তারপর একটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি। তো এভাবে আমি পুরো রাউন্ডটি শুধুমাত্র ডাবল কুশি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশির রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নেব। তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এখানে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই যে উপরের এই চেনটি খুলে নেব, নিয়ে আমি এটি উল্টো করে নিচ্ছি। উল্টো করে নেওয়ার পরে আমি এই নিচের অংশটি জয়েন করে নেব। এই নিচের অংশটি জয়েন করার জন্য এখানে স্লিপ not করে নিচ্ছি। নটটি করার পর আমি এই কর্নার থেকে শুরু করব। যে ডাবল কুশিগুলো করলাম সেই ডাবল কুশির এই এদিকে ডাবল কুশি আছে এবং অপর সাইডে যে ডাবল কুশি আছে এগুলো আমি জয়েন করে দেব। তো আমি এখানে শুরুতেই যে ঘরটি আছে এদিকের ঘর, সামনের ঘর, এই যে ঘরের এই যে ডাবল কুশির লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম, আর পিছনের এই যে ডাবল কুশির ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নিলাম। নিয়ে এখানে লুপ বের করে এনে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন পরের ডাবল কুশির ঘরেও হুকটাকে ঢুকাবো এবং এই যে পিছনের সাইডের পরের ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। তাহলে এখানে জয়েন হয়ে যাবে। এই যে উপরের ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকালাম এবং নিচের পার্টের ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে নিলাম, নিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব।
আবারও উপরের পার্টে ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে এবং নিচের পার্টে ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে নিলাম, নিয়ে স্লিপ স্টিচ। তো এই স্লিপ স্টিচ দেওয়ার ফলে উপরের পার্ট এবং নিচের পার্ট জয়েন করা হয়ে যাবে। আমি পুরো নিচের অংশটি এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। উপরের এই যে ডাবল কুশির ঘরে এবং নিচের ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ, উপরের ডাবল কুশির ঘরে এবং নিচের ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ। তো এভাবে আমি জয়েন করে নিচ্ছি। এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন শেষের দিকে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই পার্সটিকে উল্টিয়ে নিচ্ছি। এখন পার্সটি তৈরি করা হয়ে গেছে। আমি চেনটি লাগিয়ে দিচ্ছি। এই পার্স ব্যাগটির ওপর আমি এই ফুলগুলো জয়েন করে নেব। এই ফুলগুলোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো এখানে এই ফুলটি বসিয়ে নেব, আর এই ফুলটি এদিকে মাঝখানে আমি এই ফুলটি বসিয়ে নেব। আর ছোট ছোট যে তিনটি এখানে ফুল আছে সেগুলো এর উপর দিয়ে বসিয়ে নেব। আমি সুই সুতো দিয়ে এই ফুলগুলো বসিয়ে নিচ্ছি। পার্স ব্যাগটিতে এই ফুলগুলো আমি লাগিয়ে নিয়েছি। আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি, সুই সুতো দিয়ে সেলাই করে দিয়েছি। তো কুশি কাটার এই পার্স ব্যাগটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।